বাগবাজারের খাল ধারে ছিল আমাদের বাসাবাড়ি আমরা চার ঘর ভাড়াটে ছিলাম সিঁড়ির কোনায় ঘুঁটের ঝুড়ি রাখা নিয়ে আমার মার সঙ্গে শিখার মার খুব ঝগড়া হয়েছিল একদিন আমার বোন তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই গাইছিল হো যেমন পারত আর কি অমনি শিখা চেঁচামেচি শুরু করে দিল লজ্জা করে না আমাদের গান গাইছিস আমাদের গান একদম গাইবি না শিখার বাবা গানের মাস্টার ছিলেন শাড়ি পরা বড় বড় মেয়েরা তার কাছে গান শিখতে আসত আমার মায়ের একটা জার্মান রিডের পুরনো দিনের হারমোনিয়াম ছিল বাবা টিউশনি সেরে যেদিন ফিরতে বেশি দেরি করতেন মা সেদিন হারমোনিয়াম নিয়ে বসতেন একদিন মা আমার সোনার হরিণ চাই গাইছিলেন আমি আঙুলটা ঠোঁটের সামনে ধরে বলেছিলাম চুপ চুপ এটা গেও না মা এটা শিখাদের মা দ্রুত ঘাড় কাত করে বললেন হে, আহ্লাদ ওদের গান রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ সবার তখনও স্কুলে ভর্তি হইনি হাসি খুশি শেষ হয়েছে হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি নেই আমাদের বাড়ির দেওয়ালে সংসার সুখের হয় রমণীর গুণে ঠাকুরমার গুরুদেব হনুমান বুকচিরে সীতার ছবি দেখাচ্ছে এই সব ছবি টাঙানো ছিল মা সারাটা দেওয়ালির গায়ে চোখ বুলিয়ে বলেছিলেন দাঁড়া একটা রবীন্দ্রনাথ বানাবো তখন বাবার নীল পপলিনের শার্টের বোতাম লাগানো ছেড়ে তাকের থেকে বার করলেন এমব্রয়ডারির বই প্রজাপতি গোলাপ এসবের পরে একটা দাড়িওয়ালা মুখ ইনি রবীন্দ্রনাথ মার হাতের সুতোই কালো কাপড়ের ওপর সাদা সুতোই ফুটে উঠলেন রবীন্দ্রনাথ আমার মা বাংলার লক্ষ্মীপুরে ক্লাস এইট অব্দি পড়েছিলেন মাকে বিয়ের পাত্রী হিসেবে দেখতে গিয়েছিলেন আমার পিসে মশাই গান গাইতে বলা হলে মা গেয়েছিলেন কি গাব আমি কী শোনাবো আনন্দ ধামে পিসে মশাই মাকে পছন্দ করেছিলেন মার রবীন্দ্রসঙ্গীত প্রীতি ঠাকুরদার কাছে গোপন করা হয়েছিল ঠাকুরদা নাকি মাকে বলতেন রবীন্দ্রনাথ বাঙালির চরিত্র দোষ ঘটিয়েছেন উনি কবি নন কবি হলেন ডিএল রায় কবি হলেন নবীন সেন একবার পিসিমার বাড়ি গিয়ে আমি মা আর বোন কদিন ছিলাম পিসিমশাইয়ের একটা হ্যান্ডেল ঘোরানো পুরনো দিনের গ্রামোফোন ছিল সেভেন্টি এইট আর পি এর রেকর্ড বাজিয়ে পিসেমশাই হাতল ঘুরিয়ে শোনাতেন সাইগল কানন দেবী পঙ্কজ মল্লিক সত্য চৌধুরী এখনও হঠাৎ সাইগল বা কানন দেবী শুনলেই সামনে ভাসে মার ময়ূর পঙ্খী শাড়ি পিসেমশাইয়ের বাড়ির কালো বর্ডার দেওয়া লাল সিমেন্টের ঘর ট্রামের হলুদ টিকিট লোক সেবক কাগজ লক্ষ্মী ঘির লুচির শোকরাং আর পিসে মশাইয়ের আলমারিতে রাখা চকোলেট রঙের বিশ্বভারতীর প্রকাশনায় বাঁধানো রবীন্দ্র রচনা রচনাবলী মা আলমারি খুলে একটা মোটা বই বার করেন তাতে আমি আশ্চর্য হয়ে দেখি ওই মোটা বইয়ের মধ্যে আমার কিশলয়ের আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে কবিতাটি রয়েছে আমি তখন থ্রিতে পড়তাম ওই বইটার পাতা উল্টে দেখি প্রত্যেক পাতায় কবিতা রয়েছে প্রত্যেক পাতার কবিতা রবীন্দ্রনাথ লিখেছে মাকে জিজ্ঞেস করলাম মা তখন সারা আলমারিতে হাত বোলালেন তারপর বললেন এই আলমারিতে যত বই সব বই রবীন্দ্রনাথের সব কটা বইয়ের সব কটা পাতা আমি আমি ভীষণ আশ্চর্য সারা আলমারি জুড়ে রবীন্দ্র রচনা বলি গুণে দেখি চব্বিশটা আমি শুধু ওই বাঁধানো বইগুলো দেখতে থাকি তখন তখন টের পাই চারপাশে ঢাক বাজছে কাঁসর বাজছে পুলো দিচ্ছে কেউ যেন যেন পুজো হচ্ছে আমার শরীর অঞ্জলিবদ্ধ করপুট হয়ে আছে তখন শুক্রবার রেডিও নাটক শোনার বড় চল ছিল স্কুলে গিয়ে শুনলাম ডাকঘর হবে আমাদের রেডিও ছিল না শিখাদের ছিল শিখাদের ঘরে এবাড়ি ও বাড়ি থেকে বৌঝিরা বাচ্চা কোলে করে ফি শুক্রবার আটটা বাজতে পাঁচে হাজির হয়ে যেত শিখাদের ঘরের বারান্দার অন্ধকার সাপটে সেদিন জানালার ধারে বসেছিলাম আমি আর মা সেই থেকে সেই থেকে আমার শরীর খারাপের মধ্যে সুধা সুধা ঠিক এসে আমার শিয়রের কাছে বসে থাকতো আমি যখন ক্লাস ফোরের বৃত্তি দেব আমার মেজু কাকা তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছিলেন কাকা অনেক রাত অবধি জেগে পড়া শুরু করছেন আমিও জেগে আছি যুদ্ধ লেগেছে ব্ল্যাক আউট কাকা মনে একটা খাতার তলা থেকে বার করলেন ক্ষুধিত পাশাং আমায় বললেন শোন তারপর অনেক রাত পর্যন্ত পড়লেন এরপর এ শব্দের মধ্যে আমি স্পষ্ট শুনতে পেতাম মেহের চিৎকার মেজ কাকা ইঞ্জিনিয়ারিং পাশ করলেন বড় চাকরি হলো বাড়িতে রেডিও এলো এইচএম ভির ফিয়েস্তা পুজোয় ভালো জামা রবিবারে মাংস মেজো কাকা একদিন সব্বাইকে অবাক করে দিয়ে কিনে আনলেন পুরো রবীন্দ্র বলি গায়ে অশোক স্তম্ভের ছাপ মায়ের মাথা থেকে সেদিন বারবার ঘুমটা খসে পড়ছিল মেজো কাকা আমার কাকা মনি ইঞ্জিনিয়ার হবার পর এক বছরেরও কম দিন এই পৃথিবীতে ছিলেন সতেরো দিন শয্যাশায়ী থাকার পর ভুল চিকিৎসায় মারা গিয়েছিলেন মেজু কাকা বোধ মৃত্যুটা টের পেয়েছিলেন নইলে কেনই বা বলবেন যদি মরে যাই অনেক ফুল দেশ আর শ্রাদ্ধের দিন রবীন্দ্রসঙ্গীত বাজাস দাদু তখনও বেঁচে শ্রাদ্ধে কীর্তন এসেছিল মা শুধু ছাদের কোনায় দাঁড়িয়ে গিয়েছিল আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহনও লাগে তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে তবু অনন্ত জাগে আছে দুঃখ আছে মৃত্যু বিরহ Hmm. Sí.